আসসালামু আলাইকুম, সেলিম গাজী অন টিভি। আমি এখন অবস্থান করছি তালা জেঠুয়া পশুর হাট। তো আজ মঙ্গলবার, মঙ্গলবার এক নয় দু হাজার চব্বিশ জেঠুয়া পশুর হাটে খামারি উপযোগী কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও চলে যায়। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের বাজারে পশুর হাটের বাজারে আজকের কি কি গরুর প্যাকেজ আছে বা দর দামটা একটু জানাবেন, পাইকারি দর দাম?
জি জি জি
আচ্ছা দেখান।
ঠিক আছে।
আচ্ছা, প্যাকেজের প্রথম গরুটা লাল খয়েরি।
জি,
আচ্ছা, সুটাম দেহের গরু, কতটুকু মাংস আছে ভাইজান?
এটা তিন মন উপরে।
তিন মণ। আচ্ছা, এটা কি বাজারে আজকে বাজারে দাম দরাদর হয়েছে?
জি, এখন দাম একটা এই গরুটার সর্বোত্তম দাম হয়েছে সত্তর হাজার টাকা দাম হচ্ছে, পঁচাত্তর হাজার টাকা বিক্রি হবে।
আচ্ছা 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 আচ্ছা, পঁচাত্তর হাজারের ভিতরে কি কথা বলার কোনো সুযোগ আছে?
অবশ্য আছে, কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে প্যাকেজের প্রথম গরুটা, দ্বিতীয় গরুটা আমরা দেখব। আচ্ছা, এই গরুটা একদম চামড়া ঢিলা আছে, আর ব্ল্যাক কালারের সিন্ধি বাছুর।
সুন্দর গরু, সিন্ধি বাছুর,
এর দাঁতে কয়খান আছে?
দাঁতে নাই।
দাঁতে নাই। তো বিশাল বড় গরু হবে তো, এখনো দাঁতে নাই।
জি জি,
সিন্ধি জাতের সুটাম দেহ, পাছাটা পাছাটা চওড়া আছে, চামড়া ঢিলা, খামারের উপযোগী। প্রিয় দর্শক আপনারা দেখছেন। আচ্ছা, এটা দাম কেমন দিচ্ছেন আজকের বাজারে?
এটা ছেষট্টি হাজার টাকা। জি,
ছেষট্টি হাজার টাকা। আচ্ছা, দাম দরাদর কি মার্কেটে হয়েছে?
এটা আজকে দাম দর হয় নাই, এটা আপনার ছেষট্টি দিলাম, এটা তেষট্টি হাজার টাকা বিক্রি হবে
দাম হয়নি, ছেষট্টি। আচ্ছা জি, ও আচ্ছা, মানে একদম লাস্ট দাম। এর ভিতরে কি কথা বলার কোনো সুযোগ আছে?
লাস্ট দাম। ওই সামান্য দুই একশো টাকা, তাই ছাড়া নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে জি। আচ্ছা, দ্বিতীয় গরুটা
এটা চাচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি, মাংস দুই মন এর উপরে,
মাংস কতটুকু হবে? দুই মণ। আচ্ছা, দুই মণ। দাঁতে কয়খান আছে এটা ভাই?
দাঁতে নাই।
দাঁতে নাই।
জি
ও আচ্ছা আচ্ছা, এ তো খামারি উপযোগী গরু, বিশাল বাড়বে, এখনো দাঁতে নাই। প্রিয় দর্শক, চামড়াটা ঢিলা আছে, পাউটার পাছাটা চওড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে দামটা বললেন, এই দামের ভিতরে কথা বলার বলার সুযোগ আছে?
আছে, এটা চৌষট্টি হলে বিক্রি হবে।
আচ্ছা, চৌষট্টি একদম লাস্ট দাম।
জি,
আচ্ছা, দ্বিতীয় গরুটা আমরা দেখবো, খামারি উপযোগীও, আচ্ছা ব্ল্যাক কালারের লাল মশে। তো এটা মাংস কতটুকু আছে ভাইজান? ওই সাইডে যাওয়া হয়েছে। হুম, এটা দাম হয়েছে আজকের বাজারে?
না না হয় নাই।
এটা কত কি দিচ্ছেন দাম দর?
ওটা চাচ্ছে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা একদম লাস্ট দাম।
জি, লাস্ট দাম না, অষ্টান্ন হাজার টাকা বিক্রি হবে।
তার ভিতরে কথা বলার সুযোগ আছে? অষ্টান্ন হাজার টাকা লাস্ট দাম।
জি, লাস্ট।
তার ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
তারপর কাস্টমার যদি দু পাঁচশো কম দেয় সেটা তো একদমই বেচা কেনা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, শিং দুটো খুব ভালো এবং খামারি উপযোগীও। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো প্যাকেজের গরু আছে সম্পূর্ণ খামারের উপযোগী এবং কালারটা, শিংটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
এই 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 ওটা শোনা শোনা শোনা, ওই নেতা খাওয়াইতিস।
হুম, আচ্ছা, দ্বিতীয় প্যাকেজের গরুটা দেখি।
এটা আছে কতটুকু মাংস আছে?
এটা মাংস, এটা খামারি গরু, এটা মাংস আছে আপনি বলেন ষাট সত্তর কেজি মাংস, কিন্তু এটা পালতে হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পালতে হবে, আচ্ছা পালার উপযোগী। আচ্ছা, এ দাম কত হয়েছে আজকে বাজার?
ওর দাম ষাট হাজার টাকা দাম চাইছি, এক হাজার টাকা কমালে বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা, ষাট হাজার টাকা, এক হাজার টাকা কম হলে মানে ওই।
জি,
আচ্ছা, আপনার ও থেকে কি কথা বলার সুযোগ আছে?
ওই সাড়ে অষ্টান্ন, এর বেশি রাখা যায় না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় গরুটা দেখি আর কি কি গরু আছে আপনার।
দেখেন একটা,
আচ্ছা, একদম সম্পূর্ণ ব্ল্যাক কালারের গরু আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খামারি উপযোগী এবং শিং দুটো খাড়া আছে এবং চামড়াটাও ঢিলা আছে। বাজান, এটা আজকের বেচা বিক্রয় কত দিচ্ছেন?
এটা চাচ্ছে আপনার উনষাট হাজার, অষ্টান্ন হাজার টাকা বিক্রি, অষ্টান্ন।
অষ্টান্ন হাজার টাকা বেচা বিক্রয়।
জি জি,
আচ্ছা আচ্ছা, তার ভিতরে কি কাস্টমারের কথা বলার সুযোগ আছে?
আর সামান্য আছে, সামান্য।
আচ্ছা, সামান্য একটু কথা বলার সুযোগ আছে।
জি,
প্রিয় দর্শক আপনারা দেখছেন বুকের বা সিনাটা দেখছেন, পা দুটো চিকন আছে। তো একদম খামারে উপযোগী একটি গরু, ষাঁড় গরু। দ্বিতীয় গরুটা, দ্বিতীয় গরুটা বাজান কেমন কি দিচ্ছেন?
বাষট্টি চাচ্ছি।
বাষট্টি।
জি,
একদম সম্পূর্ণ কালারফুল একটি গরু, খামারি উপযোগী তো উপযোগীও প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, পরের গরুটা
এটা চাচ্ছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার। এর ভিতরে কথা বলার সুযোগ আছে?
আছে আছে, কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দ্বিতীয় গরুটা
ওটা চাচ্ছে আপনার বান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার। দাঁতে কয় কান?
দাঁতে নাই।
দাঁতে নাই।
জি,
প্রিয় দর্শক এখনো দাঁতে নাই, এই গরুগুলো এখনো ভরপুর বাড়বে। নিচটা একটু দেখেন, চামড়া একদম আহ জালি গরু। আচ্ছা, দ্বিতীয় গরুটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান বাষট্টি হাজার টাকা।
এটা ফ্রিজিয়ান। জি, এটা বাষট্টি হাজার টাকা। জি, বয়স বছর পরে না, সাত মাস তো সত্তর হবে,
বয়স কতটুকু? ও আচ্ছা আচ্ছা, এ তো বহু বাড়বে। এটা তো ফ্রিজিয়ান গরুর কথা বলে শেষ করা যাবে না প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
সাত আট মাস হবে। পাঁচ সাত মণ গোস হবে পারলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় গরুটা পঞ্চান্ন হাজার।
একটা আছে পঞ্চান্ন হাজার। জি, এটা আছে আপনার বান্ন হাজার টাকা।
আচ্ছা, তৃতীয় গরুটা বাহান্ন হাজার টাকা।
জি, সর্বশেষ গরু এটা যাচ্ছে বছর।
এ হলো দাঁতে কয় কান? আচ্ছা আচ্ছা, সর্বশেষ প্যাকেজের সর্বশেষ গরু।
জি জি,
আচ্ছা, এখানে কয়টা গরু আছে আপনার এই প্যাকেজে?
এখানে বারো পিস, বারো তেরো পিস গরু দেবো আজকে,
বারো পিস। আচ্ছা, তেরো পিস গরু প্যাকেজের মাধ্যমে আপনি কি দিচ্ছেন?
দেবো। আর বাকি গরু ছোট গরু দিব না।
আচ্ছা আচ্ছা, প্যাকেজের মাধ্যমে দিলে আপনি কেমনে কি এবারে যান? প্যাকেজের মাধ্যমে এই তেরো পিস গরু দিলে আপনি কেমনে কি কত দামে দিচ্ছেন?
এই তেরো পিস গরু আপনার যে ভাই নেবে তার জন্য দাম থাকলো ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ জি জি,
এই তেরো পিস সব নেওয়া লাগবে।
ছাপ্পান্ন হাজার। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ছোট মোটা সব কোয়ালিটির গরু দিয়ে ছাপ্পান্ন হাজার টাকা করে এই প্যাকেজের গরু আপনারা পাচ্ছেন। এখানে দেখেন এই সাইজের গরু, এই সাইজের কিন্তু এটা আছে, তাও হলো ছাপ্পান্ন হাজার করে পেয়ে যাচ্ছেন এই বড় বড় সাইজের। টোটাল মিলে এই তেরোটা গরু এক প্যাকেজে, ঠিক আছে। তো এক্ষেত্রে আছে ভাইজানের ফোন নাম্বার অ্যাড্রেসটা জানবো। ভাইজান আপনার ফোন নাম্বার অ্যাড্রেসটা একটু জানবো।
জিরো ওয়ান সেভেন থ্রি সেভেন চল্লিশ তিপ্পান্ন সাতান্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।